অভিমান থাকলে অভিমান পূর্ণ হবে না, সংসার ভালো হয়েও চলবে না। আপনার স্ত্রীকে এভাবে বলতে হবে, যাহাই আনিবেন তাহাতে আমি খুশি রইয়াছি, আমি নিজে থেকে কিছুই বলিব না। তাহলে সংসার সুন্দর হবে। আর যদি অভিমান থাকে, যা নিয়ে আসবেন সেটাই আর চলবে না, যেটা নিয়ে আসবেন সেটাই চলবে না। আমি এই কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এক মিনিট, আমরা কথার মাঝে আছি, এক মিনিট আমরা কথার মাঝে আছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র সূর্য গ্রহণের সলাত পড়াচ্ছেন। তো যখন সালাম ফিরা হয়ে গেল, তখন সাহাবীগণ বললেন, রাআইনাকা তানাওয়ালতা শাইয়ান মিন মাকামিকা হাজা, আল্লাহর নবী আপনি এই সলাতের জায়গা থেকে কি যেন নিলেন সলাতের মধ্যে, সুমা তাকা কাতা, তারপর দেখলাম আপনি পিছে হটে গেলেন, এইটা কেন? এরকম তো কোনোদিন দেখিনি। সলাতের মধ্যে আপনি কি নিলেন আবার পিছে হটে গেলেন, এইটা কেন? তখন আল্লাহ রাসূল বলছেন, ইন্নী রাআইতুল জান্নাতা, আমি জান্নাত দেখেছিলাম সলাতের মাঝে। ফাতানাওয়ালতু উনকুদান লাওয়াখাস্ত লাকাল তুম্মা বাকিয়াতিদ দুনিয়া, আমি ফলের একটা গোছা নিলাম, নিতে চাইলাম। যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত খেত। মূল আলোচনা হঠাৎ করে এই কথা আসলো কেন, এখন এটা ফিরে আসেনি, আসছে। তারপরে দেখলাম জাহান্নাম, জাহান্নাম তো দেখলাম, আল্লাহুস সামাদ লামারা কাল ইয়াউমে আফজা কাত্ত, এরকম ভাবে ভয়াবহ অবস্থায় জাহান্নামে আমি আর কোনোদিন দেখিনি। তাই আমি পিছে হটছিলাম সলাতের মধ্যে, আমি খুব ভয়াবহ অবস্থায় জাহান্নামকে দেখলাম। ওরাই তো আকসার আহালে হান নিসা, এবার দেখি বেশিরভাগ মহিলা জাহান্নামে, বেশিরভাগ কে? মহিলা। এইটুকু কথা আসছে, যা বলছিলাম সেটার কথাটা এখানে আসছে। তো সাহাবীগণ বললেন, বেমা, কেন মহিলারা বেশিরভাগ জাহান্নামে? তখন আল্লাহ রাসূল বললেন, বেকুফরেহিন না, ওরা কুফরি করে এজন্য বেশিরভাগ জাহান্নাম। তো সাহাবীগণ বলছেন যে এক ফুরনা বিল্লাহ, ওরা আল্লাহর কুফরি করে। কালা আল্লাহ, আল্লাহ রাসূল বলছেন না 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 না, ওরা আল্লাহর কুফরি করে না, এক ফরনা লাশিরা ওয়ালে হেসানা, ওরা স্বামীকে মানে না, ওরা অনুগ্রহের দাম দেয় না। লাউ আহসান্তা বা এহদাহুন্না দাহারা, তাদের কারোর সাথে যদি সারা জীবন ভালো ব্যবহার করো, সুমরাত মিনকা শায়ান, তারপরে যদি তোমার একটু খারাপ দেখে, খালি একবার মোটা কাপড় দেখে, তাহলে বলবে মারাই তুমি খাইরেন কাত, তোমার মধ্যে আমি কোনোদিন ভালোই দেখিনি, তুমি কোনোদিন মোটা চিকন কাপড়ই আনোনি। এবারে পুরো জীবনটাকে উল্টে দিবে, এই কারণে বেশি জাহান্নামে যাবে।
তো যার কারণে আমি দিনী বোনদের বলবো যে অভিমান কম করেন, সংসার ভালো হবে। আর আপনাদেরকে বলছি, জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার মেয়ে বাড়ির বাইরে যাবে না। ধর্মকে অপমান করে, আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মিলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। মেয়েকে উচ্চশিক্ষিতা করে অপর পুরুষের ঈমান ধ্বংস করে বাপ বেটি জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, ওর রাজলাত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে রাস্তাঘাটে চলে, এরা জাহান্নামে যাবে না। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাইতু আকসার আহলেহা নিসা, আমি জাহান্নামে দেখলাম শুধু নারী আর নারী। তিন, ও দায়ুস আল্লাযী কিরফিয়াল খাবাসা, যে দায়ুস যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে, এই ছেলে বসো, আপনার মধ্যে থেকে কোনো ছেলে যেন না উঠে। আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি যেভাবেই বলি আপনি আমার কাছের মানুষ, খুব সাধ করে দূর দূরান্ত থেকে এসেছেন, জায়গা এরা সংকলন করতে পারেনি। এই মুহূর্তে যদি তাদের কাছে বড় জায়গার দাবি করেন, তারা ব্যবস্থা করতে পারবে না। আপনাদের লাখো জনগণ এইভাবে তারা ভাবতেও পারেনি। এখন যে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান, আমার দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, এমনভাবে বসে থাকবেন, এমনভাবে দাঁড়িয়ে থাকবেন, পাখি যেন আপনাকে পাথর মনে করে। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি আপনার জন্য এসেছি খুব কষ্ট করে। গত রাতে আমি ছিলাম সেই দিনাজপুর কোথায় এক শেষ প্রান্তে, ওখান থেকে আমি ঢাকা গেছি, ঢাকাতে প্রতিষ্ঠানে কিছু কাজ করেছি, ওখান থেকে আমি এখানে এসেছি। আমার এই আসার সাথে কষ্ট জড়িয়ে আছে। আপনাকে আমি ভালোবাসি। আপনি অল্প সময় ধৈর্যের পরিচয় না দিয়ে, কোনো বাহানা দিয়ে, পেশাব পায়খানার বাহানা দিয়ে, চা খাওয়ার বাহানা দিয়ে বাইরে যায় না। যারা দোকানপাটে বসে আছে এরাকে আমি মানুষ মনে করছি না, এর চরিত্রই হচ্ছে কুকুর শ্রেণীর চরিত্র।
এখন এখন চা খেতে হবে কেন? এখন দোকানে বসে আড্ডা পিটতে হবে কেন? এখন সিগারেট খেতে হবে কেন? এখন ভাবির সাথে গল্প করতে হবে কেন? এখন চাচাতো বোন নিয়ে গল্প করতে হবে কেন? আপনি নিজেকে মানুষ মনে করেন না? আপনি গরু ছাগল মনে করেন? কুকুর শৃগাল মনে করেন নিজেকে? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার ছিল। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলেন। কাজে আপনি দয়া করে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান, মুসলিম বোন মুসলিম ভাই অনেক ভালোবাসা নিয়ে এসেছেন, কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন। আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। বলছিলাম, নেশাদার দ্রব্য পান করলে এমন একটা পাপ হয় যে পাপের দুনিয়াবি শাস্তি আছে। উল্লেখ্য যে মনে রাখবেন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় যদিও তারা পরহেজগার। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় যদিও তারা পরহেজগার। দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, তবে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই। এক, কেউ যদি বলে কোরআন মাজিদ মানি না, কেউ যদি বলে গাভীর দুধ হারাম, তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে। এর নাম মুরতাদ, এ ধর্মত্যাগী হয়েছে, একে হত্যা করতে হবে সরকারিভাবে। ফাঁসের ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসটা গলায় দেওয়া হয়েছে টান টান, তখন বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম। কোরআন মাজিদ আল্লাহর বিধান, তখন তার আর ফাঁসি হবে না, তাকে নামিয়ে নিতে হবে। দুই, কেসাস, আমি আপনাকে হত্যা করেছি, আপনার বাপ মা আমাকে হত্যা করে নেবে, এখন আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, তো এখন আপনার বাপ মা বলছে না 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 আমরা কেসাস নিব না, মাফ করে দিলাম, মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, তাহলে আমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নেওয়া হবে, কেননা আপনি মাফ করে দিয়েছেন। তিন, বিবাহ করার পরে যদি যে জেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে, একে বাঁচানোর পথ পৃথিবীতে নেই। বিবাহ করার পরে কোনো মহিলা কোনো পুরুষ যদি জেনা করে তাহলে তাকে দুনিয়াতে বাঁচানোর কোনো পথ নেই, কোনো পথই নেই। তাকে যদি বাঁচাতে হয় তাহলে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তার ফাঁসি হবে না, তাকে ইট ঢেল পাথর দিয়ে মারতে হবে না, আমি ঘোষণা করে দিলাম। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্ত কোনোদিন পরিবর্তন হবে না।
দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে অনলাইন আল ইতিসাম টিভিতে ধারাবাহিকভাবে আলোচনা দেখছেন। আমি ওই সময়ে বলেছিলাম, কারো যদি করোনা হয় তাহলে আমি তার সাথে খেতে প্রস্তুত, কেউ যদি করোনায় মারা যায় তাহলে তার গোসল দিতে আমি প্রস্তুত। তাকে গোসল দেওয়াতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না যে এই কারণে করোনা হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি করোনায় মারা যাব এটা লেখা হয়ে গেছে, সেই জন্য আমাকে ধরেছে। আমি অল্প দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই। তখন আমি বলেছিলাম তিন ফুট পর পর দাঁড়ানোর যদি বৈধতা দিতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে। যেহেতু এটা এবাদত, কাজে তিন ফুট পর পর দাঁড়ানোর কোনো বৈধতা মানুষ দিতে পারবে না। দুনিয়াতে আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ শুনে রেখো, এখন নামাজে দাঁড়িয়ে তিন ফুট পর পর দাঁড়ালে কোনো সমস্যা নেই, আমি ঘোষণা দিলাম। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে তিন ফুটের বৈধতা আর কিয়ামত পর্যন্ত হবে না। কাবা ঘর কেন, কাবা ঘর কেন, সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর দাঁড়ায় তবু এটা জায়েজ হবে না। দুবাইয়ে গিয়ে আমি বলছি, আরে আমার পাশে দাঁড়ান তো, পায়ে পা লাগিয়ে জরিমানা হতে পারে, ফাঁসি হবে না। তো আমি ওই সময় এক মাস ছিলাম, কোনোদিন আমি আমার পাশে যে আছে তাকে দূরে দাঁড়াতে দিইনি, তুমি আমার পাশে দাঁড়াও, জরিমানা হতে পারে, ফাঁসি হবে না। আর আমি কোনোদিন ওর পাঁচ পয়সার দামও দিইনি। ছেলেটা যখন বিমান আমাকে খুব চাপ দিয়ে বলছে যে মাস্ক লাগান, মাস্ক লাগান, লাগাতেই হবে, যাই ছেলে তো জুলুম করো কেন? হ্যাঁ? আমি যখন উঠছিলাম তখন তুমি দেখতে পাওনি, তখন তো আমার মুখে মাস্ক ছিল না, তুমি আমাকে নামিয়ে দিতে, আমি আমার পথ বাছাই করে নিতাম। যা করেছো খুব বেশি করেছো, জুলুম করো না। তখন দেখা যায় যে ওই ওর পক্ষে দিয়ে একজন থাকে, গোটা বিমানের লোক আছে, সবই আমার সাথে আছে। সম্মানিত দিনী ভাই বোন, বড় অন্যায়ের কথা বলছিলাম। কেউ যদি জেনা করে করে ফেলে তাহলে তার দুনিয়াবি শাস্তি হচ্ছে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হয়। হাজা জিব্রাইল, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, একবারে এইভাবেই বলছেন আয়েশা, হাজা জিব্রাইল, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন ওয়ালাইহি সালাম রহমতুল্লাহ, তাকেও সালাম, তার উপর শান্তি অবতীর্ণ হোক। ফালা তারা ওয়ালা নারা, ফাতারা ওয়ালা নারা, আরে আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। আরে আপনি তো জিব্রাইলকে দেখতে পান, আমরা তো দেখতে পাই না। এক বিছানে তিনজন।
এক মিনিট, আপনাকে আমি আয়েশার আর একটা কথা শোনাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় মারা গেছিলেন তা কি আপনাদের জানা আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। আল্লাহ রাসূলের কবর হয়েছিল কোথায়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। তাহলে আয়েশা যখন কবরের পাশে যেতেন তখন মাথায় কাপড় দিতেন না, তিনি বলতেন এটা তো আমার স্বামীর কবর। তো কয়দিন পরে তার বাপের কবর হলো, তো তিনি এমনিতে যেতেন, এটা তো আমার স্বামীর কবর, এটা তো আমার বাপের কবর, তিনি মাথায় কাপড় না দিয়েই ওখানে চলে যেতেন। কয়দিন পরে উমার রাদিয়াল্লাহু তাআলার কবর হলো, তখন তিনি বলছেন না, এখানে একজন বেগানা মানুষের কবর আছে, আমি মাথায় কাপড় না দিয়ে যাব না। তারপর থেকে তিনি নিজেকে গুটিয়ে নিয়ে মাথায় কাপড় দিয়ে ভালোভাবে কাপড় চোপড় গায়ে দিয়ে নিয়ে কবরের পাশে যেতেন। আয়েশা কবরকে লজ্জা করতেন। তুমি তো কষ্ট পাবে, আর তোমাকে আমি কষ্ট দিতে আসিনি। আপনি একজন দিনী বোন, আপনার দেবরের মোটর সাইকেল আসছেন, আপনি বলেন আপনি এবার কোনটা হলো? এখানে যত মহিলা আছে, এমনও মহিলা আছে যার মোবাইলে শত ছেলের নাম্বার আছে, যার সাথে জেনার গল্প করে। শত ছেলে এখানে আছে উপস্থিত এখানে, যার মোবাইলে এত মেয়ের নাম্বার আছে যে শত মেয়ের সাথে সে জেনার গল্প করে। শোনো, মোবাইলের অপর নাম জাদু, মোবাইলের অপর নাম জেনা। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে তাজনাইন জেনা হমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলোজনানে জেনা হমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হল বাদশাহ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজেল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেলাল কাল কাতাউনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেলানের সনুৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলি সব জেনার মাধ্যম। তুমি বিপদে পড়ো না যুবক, সাবধান হও। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ একটা কথা বলে, হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না। হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না। শ্বাস বন্ধ হওয়ার পূর্বে তুমি পাপ বন্ধ করো। শোনো, তোমাকে আরেকটা কথা বলি।